আজ রেল লাইনের ধার থেকে এক নাবালিকার মৃতদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে রহস্য। আজ নদিয়ার বগুলা থেকে কিছুটা দূরে রেল লাইনের পাশ থেকে উদ্ধার হলো লাবণী বিশ্বাস নামে একটি মেয়ের মৃতদেহ। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছয় নদিয়ার রানাঘাট জিআরপিএফ। মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় রানাঘাট পুলিশ মর্গে। ইতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে বগুলা স্টেশন এলাকায়। পুলিশ প্রশাসন সূত্রে জানা যায়, হাঁসখালি থানা এলাকার বাসিন্দা ওই নাবালিকা মঙ্গলবার বিকেলে বন্ধুর বাড়ি যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়েছিল। তবে রাতেই ফিরে আসার কথা ছিল তার, কিন্তু রাত নটা নাগাদ বাড়ির লোক ফোন করলে সে জানায় ওই রাতে সে আর ফিরবে না, বন্ধুর বাড়ি থাকার আয়োজন হয়েছে এবং পরদিন বুধবার সকালে বাড়ি ফিরবে। এরপরেই হাঁসখালি বগুলা রেল লাইনের ধার থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। তদন্তকারীদের দাবি, ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে ওই তরুণীর। মাথায় গভীর আঘাত রয়েছে, এছাড়া শরীরের কোথাও কোনো আঘাতের চিহ্ন নেই। যদিও পরিবারের সদস্য ও সদস্যরা জানায় ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়নি, তবে কিভাবে মৃত্যু হলো তা নিয়ে ধোঁয়াশা রয়েছে পরিবারে। পরিবারের দাবি, যে পোশাক পরে মেয়ে বাড়ি থেকে বেরিয়েছিল সেই পোশাকে তার মৃতদেহ উদ্ধার হয়নি, বরং দেহ উদ্ধারের সময় যে পোশাক তার গায়ে ছিল ওই রকম জামা কাপড় সে কখনোই পরতো না। এই মৃত্যু স্বাভাবিক নয় বলেই দাবি। যদিও এই ঘটনায় পূর্ব রেল সূত্রে জানা যায়, বুধবার ভোর চারটে নাগাদ বগুড়ার কাছে একটি রেলে আত্মহত্যা তত্ত্ব নথিভুক্ত হয়েছে। রেল চালকের দাবি, একটি মেয়ে রেল লাইনের ধার দিয়ে হাঁটছিল। তিনি ট্রেনের হর্ন একাধিকবার বাজালেও সে সরেনি। এরপর ট্রেনের হঠাৎ কাছে আসতেই সে ঝাঁপ দিয়ে দেয়। চালক ব্রেক মারলেও শেষ রক্ষা হয়নি। বৃহস্পতিবার দুপুরে মৃতদেহ নিয়ে যাওয়া হয় রানাঘাট পুলিশ মর্গে। সেখানেই পৌঁছায় নাবালিকার পরিবার। এরপর কান্নায় ভেঙে পড়ে সকলেই। যদিও গোটা ঘটনা তদন্ত শুরু করেছে বগুড়া রেল পুলিশ ও নদিয়ার রানাঘাট থানার পুলিশ প্রশাসন।
লাইনের ওপরে শুয়ে পড়লো গলাটা লাইনে দিয়ে। আমি ব্রেক লাগিয়েছিলাম, কিন্তু পার হয়ে গেল। তারপরে আস্তে আস্তে আমি এগোচ্ছি আর গার্ডকে ইনফর্ম করেছি যেরকম একটা ঘটনা ঘটেছে। তখন টাইম রাত চারটে পনেরো ঘটেছে, আপনি একটু পিছনে দেখুন।
পারে না, ও মরা মেয়ে না, ও কিছুতেই সুসাইড করতে পারে না।
আচ্ছা, দিদি কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
পাঁচটা ছটা নাগাদ।
সন্ধ্যাবেলা কত?
হুম।
তারপর
তারপর বেরিয়ে আটটা নটা নাগাদ কল করেছে বড়দিদি, তো ফোন রিসিভ করে বলেছে আজকে আর আসবো না, সকালবেলা আমি যাবো, আজকে থাকবো বান্ধবীদের বাড়িতে। তারপর সকালে যখন দিদি ফোন করে তো এখান থেকে ফোন রিসিভ হয়। ওকে যে অবস্থা পাওয়া গেছে আমরা মানতে পারছি না, এটা হয় না।
বাড়ি থেকে কি বলে বেরিয়েছিল?
বান্ধবীর বাড়িতে যাচ্ছে।
বান্ধবীর বাড়িতে যাচ্ছে।
হ্যাঁ,
সঙ্গে কি কি নিয়ে বেরিয়েছিল?
সঙ্গে শুধু একটা ড্রেস একটা পার্স ছিল।
ড্রেস নিয়েছিল মানে আহ,
ড্রেস মানে যেটা নিজে পরে গেছিল, আর একটা পার্স ছিল, এছাড়া কিছুই ছিল না।
মোবাইল ফোন ছিল।
হ্যাঁ, ফোন ছিল।
ও কি মাঝে মধ্যে যেত বান্ধবীর বাড়িতে এরকম থাকতো?
মানে বান্ধবীর
হ্যাঁ, মানে যেত আবার চলে আসতো ঘুরে।
বান্ধবীর বাড়িতে কেন সেদিনকে যাচ্ছে কিছু বলেছিল?
না, কিছু বলেনি। ও তো বলেছিল চলে আসবে, তো রাত্রেবেলা বলছে যে আজকে থেকে যাব।
হুম।
তারপর গেছিল কিনা আমি সেটাও জানি না।
রাত্রে মানে বান্ধবীর বাড়িতে গেছিল, তারপর আপনারা খবর পাননি?
না, আমাকে দিদি সকালে ফোন করে আমাকে বললো যে এই এই খবর, এখানে রানাঘাট থেকে ফোন এসছে, যেতে হবে।
হুম, সকালবেলা ফোন করে জানতে পারলাম।
হ্যাঁ,
দেখেছেন বোনকে?
এখনো দেখিনি, ছবি দেখেছে।
একটা বিষয় একটু মানে জানতে চাইছি, মানে ও তো মাধ্যমিক দিচ্ছিল, সতেরো বছর বয়স, মানে মাঝখানে কি পড়াশোনা ছেড়ে দিয়েছিল?
হ্যাঁ, মাঝখানে মাঝখানে পড়াশোনা বলতে মা মারা যাওয়ার পরে একটু থাকার সমস্যা, ও মামার বাড়িতে চলে গেছিলো, তো ওখান থেকে ওকে নিয়ে গেছিলো মামার বাড়িতে।
হ্যাঁ,
তো ওখানে মাধ্যমিক পরীক্ষাটা এক স্কুল থেকে অন্য স্কুলে একটু সমস্যার কারণে পরীক্ষাটা দিতে পারেনি।
আচ্ছা,
কোথাও কোনো সম্পর্ক ছিল ওর কিছু?
সম্পর্ক আবার বোঝেনি তো আজকালকার মেয়ে,
আপনারা তো মানে দিদি দিদি হন।
জানতেন সেটা কিছু?
আমরা সেইভাবে আবার কিছু জানতাম না।
বাড়িতে বলতো না কিছু?
না,
আচ্ছা, আর মানে পুলিশ আপনাদেরকে কি বললো যখন আপনারা ইয়ে হলো?
ওনরা ওনরা বলছে যে রেল লাইন ওখান থেকে যখন ট্রেনটা চালু হয়েছে তখন নাকি ঝাঁপ দিয়েছে।
হুম, কোথায় কোথায় ইনজুরি আছে বলেছে?
না, কিছুই আমরা এখনো জানি না।
হুম
কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ আছে আপনাদের?
আমরা পুরোটা না ডাটা জানা পর্যন্ত, কল ডিটেলস, তারপর রিপোর্ট না পাওয়া পর্যন্ত আমরা কিছুই বলতে পারছি না।
মোবাইলই কথা বলে যাদের সাথে বেরিয়েছে, লাস্ট পাইছে যেখানে ভোরবেলা বেরিয়েছে ওইখানে, এইগুলোই পাওয়া যাবে
কিছু সন্দেহ করছেন
সন্দেহ বলতে ও যে মানসিকতার মেয়ে, ও নিজে সুসাইড করতে পারে না, এর পিছনে কিছু একটা কারণ আছেই, কারণ ও নিজে এইভাবে সুসাইড করবে না।
মোবাইলে। ওর মেলে গেছে মানুষ।
মা নেই বাবা নেই, ও অনেক কিছু সহ্য করেও চুপচাপ থাকে, কিন্তু ওইভাবে হতেই পারে না। ও যখন যেটা চায় দিদি তখন সেটা এনে দেয়।
হুম আচ্ছা, রেলের ক্ষেত্রে তো তো রেলের ডায়েরিতে তো আহ, মানে অ্যাক্সিডেন্ট হিসেবেই বলা হচ্ছে, রেলও তাই রিপোর্টই দিয়েছে, মানে যে ট্রেনের
বলা হচ্ছে?
এবার আমাদের দিক থেকে আমরা যতটুকু তাকে চিনি বা জানি, এর পিছনে কোনো না কোনো কারণ আছে।
ড্রাইভার।
কি কারণ থাকতে পারে বলে মনে করছেন?
কি কারণ, হয়তো ওকে কেউ ডেকেছে বা বাধ্য করেছে, ওর পিছনে কেউ কোনো রকম করেছে, নাহলে তো ওই ড্রেস পরা মেয়ে ও না, ও কখনো ওই ধরনের ড্রেস পরে না, আর ও সুসাইড করতে পারে না। যত কষ্টই হোক সেটা তো বলবে যে এই না এই প্রবলেম।
যে পোশাক
ওর ড্রেসটা দেখে আমাদেরই মাথা ঘুরে গেছে যে হতেই পারে না এই ধরনের ড্রেসও পরলো কি করে,
যেসব পরিবারে করে সেটা স্যার আমাদের
আর সুসাইড
কোনো বান্ধব, ওর
পরিবারে কোনোদিনও।
করবেই বা কেন?
বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ করেছিলেন?
হ্যাঁ,
ওর বন্ধু বান্ধবীর সঙ্গে যোগাযোগ করেছিলেন?
না আমি তো জানি না, দিদি বলতে পারবে সেটা।
আপনার নাম?
পূজা অধিকারী বিশ্বাস।
পূজা অধিকারী বিশ্বাস। আপনি ওর মানে কোন দিদি?
হ্যাঁ, আমার বোন হয়।
আপনি ওর দিদি?
আমি, হ্যাঁ আমি ওর দিদি।
হ্যাঁ, মানে মেজদি।
হ্যাঁ।